হ্যালো বন্ধুরা, এখন থেকে আপনি খুব সহজভাবে Snapseed দিয়ে ফটো এডিট করতে পারবেন। তো এই কাজটি কিভাবে করবেন আজকের ভিডিওতে জানতে পারবেন, তাই ভিডিওটি অবশ্যই মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করবেন। তো Snapseed অ্যাপ্লিকেশনটি কিভাবে ডাউনলোড করবেন আমি দেখিয়ে দিচ্ছি। তো ভিডিওটি খুব ছোট, আপনারা না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো আমি এখন বেশি কথা না বলে ভিডিওটির মূল কাজে চলে যাব। তো মূল কাজে যাওয়ার আগে বলে রাখি, যারা যারা এখনও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করুন এরকম নতুন নতুন সব ভিডিও পেতে, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। তো আপনারা প্রথমে গুগল প্লে স্টোরটি ওপেন করবেন এবং উপরে সার্চ বাটনে গিয়ে লিখবেন Snapseed। তো এটা লেখার পরে আপনারা সার্চ করবেন। তো এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করবেন। তো লোগোটি ভালোভাবে দেখে রাখুন। তো এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করতে হবে, ভিডিওটি অবশ্যই মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করবেন। তো অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার পরে আপনারা ব্যাকে চলে আসবেন। তো আপনারা প্রথমে অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন এবং প্লাস আইকনে ক্লিক করবেন এবং আপনারা যেই ছবিটি এডিট করতে চান সেই ছবিটি এখান থেকে বেছে নেবেন। তো আপনারা এখানে টুলস নামে একটি অপশান দেখতে পাচ্ছেন, তো আপনারা ওখানে ক্লিক করবেন। তো এখানে ফটো এডিট করার জন্য অনেক অপশান আছে। তো এখান থেকে আপনারা ফটো ব্লার করতে পারবেন এবং এখান থেকে ফটোর ব্রাইটনেস কমাতে বাড়াতে পারবেন। তো এখান থেকে খুব সহজভাবে ফটোর ব্রাইটনেস কমাতে বাড়াতে পারবেন। তো এখান থেকে আপনি ফটোকে খুব সহজভাবে এডিট করতে পারবেন এবং ফটো গ্যালারিতে সেভ করতে হলে এক্সপোর্ট নামে একটি অপশান দেখতে পাচ্ছেন, তো ওখানে ক্লিক করবেন এবং এখানে সেভে ক্লিক করে দেবেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং এরকম নতুন নতুন সব ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। তো ধন্যবাদ ভিডিওটি এই পর্যন্ত দেখার জন্য সবাইকে।